মাত্র এক রাতে আপনি আপনার নখের আঙুলগুলো অনেক বেশি সুন্দর এবং বড় করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকের ভিডিওর বিষয় সম্পূর্ণ মেয়েদের জন্য। বন্ধু, মেয়েরা মেয়েদের নখগুলো সুন্দর এবং বড় করে নেওয়ার জন্য অনেক কিছু ট্রাই করে থাকে। বন্ধু, বিয়ে বাড়ি বা পার্টিতে যাওয়ার আগে মেয়েরা তাদের নখে নেল পলিশ লাগিয়ে আরও বেশি সুন্দর এবং অনেক বেশি আকর্ষণীয় করে নিতে চায়, কিন্তু তাদের নখ যদি অনেক ছোট হয়ে থাকে তাহলে কিন্তু এই সৌন্দর্যটা অনেকটা মলিন হয়ে যায়। তাই খুব দ্রুত কিভাবে আপনার নখের এই বৃদ্ধিগুলো বাড়িয়ে নেবেন তা আমি আপনাদের মাঝে দেখাবো। বন্ধু, এটি যদি আপনারা রাত্রেবেলা অথবা দিনের বেলা যে কোনো এক সময় করে নিতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনার নখ বৃদ্ধি হয়ে যাবে। বন্ধু, নখ কেন বৃদ্ধি হয় না তা আগে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বন্ধু, নখে যদি সঠিক পরিমাণে পুষ্টি গুণাগুণ না থেকে থাকে তাহলে কিন্তু এই নখ সহজে বাড়তে চায় না, অথবা আপনি যদি আপনার নখগুলোকে খুব সহজে পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু এই নখের সমস্যাটা থেকেই যায়। তাই আমি আগে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে প্রতিদিন এই লেবু নিয়ে আপনার নখে খুব ভালোভাবে ঘষতে থাকবেন। বন্ধু, লেবুর রসে এমন কিছু উপাদান থাকে যা আপনার নখগুলো থেকে সকল ধরনের ধুলোবালি, ময়লা এবং জীবাণু দূর করার জন্য অনেক উপকার করে। বন্ধু, এই লেবু দিয়ে আপনি নখে ঠিক এভাবে আলতোভাবে ঘষতে থাকবেন। বন্ধু, লেবুতে অ্যান্টি অক্সিডেন্ট এবং এখানে ভিটামিন সি থাকে যা আপনার নখগুলোকে খুব সহজেই অনেক বেশি উজ্জ্বল এবং ঝকঝকে করে দেয়। তাই আপনি এই লেবু দিয়ে ঠিক এভাবে এক থেকে দেড় মিনিটের মতো ঘষতে থাকুন। বন্ধু, এটি কানি থেকে শুরু করে সব জায়গাতেই ভালোভাবে ঘষে নেবেন যেন একটি অংশ বাদ না যায়। তো লেবু দিয়ে আপনার নখগুলো ভালোভাবে ঘষে নেওয়ার পরে আপনি ঠান্ডা পানি হাতটাই ধুয়ে ফেলুন। তো দেখবেন প্রথমবারে আপনার হাত অনেক বেশি ঝকঝকে এবং চকচকে হয়ে গেছে। তো এবার আসছি দ্বিতীয় স্টেপে। কিন্তু এই স্টেপটাই আপনার নখের খাদ্য গুণাগুণ একদম সঠিকভাবে প্রয়োগ করার পালা। তো এবার আপনি আপনার নখের খাদ্যগুণ কিভাবে ঠিক করে নেবেন তার জন্য একটি পেস্ট বা ক্রিম তৈরি করে নিতে হবে, আর এটি আপনার রাত্রেবেলা আপনার নখে লাগিয়ে রাখতে হবে। তো তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার। আপনি বাজারে খুব সহজে এই অ্যাপেল সাইডার ভিনেগার কিনতে পারবেন। তো আমি এটি নিয়ে হাফ চা চামচের মতো এই পরিষ্কার পাত্রে রেখে দিলাম। এরপরে বন্ধু যেটি নিতে হবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এই অ্যালোভেরা জেলে। এটি যেমন আমাদের নখের জন্য উপকারী, ঠিক শরীরের জন্য অনেক উপকারী। তাই আপনি এখানে খুবই ভালো মানের অ্যালোভেরা জেলটি ব্যবহার করবেন। তো আমি বাজার থেকে কেনা এই পতঞ্জলি অ্যালোভেরা জেল কিনে নিয়েছি, তা ব্যবহার করছি হাফ চা চামচের মতো। তো আমি এবার এই অ্যাপল সাইডার ভিনেগারের মধ্যে এই হাফ চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে যেটি নিতে হবে সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধু, চুল এবং নখ বড় করার জন্য এই অলিভ অয়েল জুড়ি কিন্তু অনেক আগে থেকেই, তাই আপনি এখানে অ্যাপল সাইডার ভিনেগারের সমান পরিমাণ এই অলিভ অয়েল দিয়ে নিন। তো আমি এখানে এই অলিভ অয়েল নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো। এবার আমাকে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে প্যারাশুট নারিকেল তেল। বন্ধু, নারিকেল তেল ব্যবহার করছি এজন্য যেন আপনার নখগুলো খুব সহজে শুধু লম্বাই হবে না, সাথে সাথে যেন অনেক বেশি চকচকে এবং অনেক সুন্দর দেখায়। তাই আমি এখানে এই নারিকেল তেল সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি। তো এই চারটি উপাদান এখন একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি এমনভাবে মেশাতে হবে যেন একে অপরের সাথে খুবই ভালোভাবে মিশে যায় এবং একটি ক্রিমের বা পেস্টের মতো তৈরি হয়ে যায়। ঠিক এরকম যখন তৈরি হয়ে যাবে তখন আপনি এটি ব্যবহার করবেন। বন্ধু, এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নখগুলো পরিষ্কার করে ধোয়ার পরে আপনি এই যে পেস্টটি তৈরি করে নেন সেই পেস্টটি আপনার নখে ঠিক এভাবে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি আপনার নখে ঠিক এভাবে লাগিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন। বন্ধু, এটি এমনভাবে লাগিয়ে রাখবেন যেন একদম নখের গোড়া পর্যন্ত এই উপাদানটি চলে যায়। এবং আপনার নখগুলোকে আপনি যদি এভাবে প্রত্যেকদিন রাত্রেবেলা যত্ন নিতে পারেন এবং এই উপাদানগুলো লাগিয়ে রাখতে পারেন, তাহলে মাত্র এক রাত করে ব্যবহারে এবং সপ্তাহে টানা সাত দিন ব্যবহারে দেখবেন যে আপনার নখগুলো খুব দ্রুত লম্বা এবং অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং আপনাদের বান্ধবীদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।